Agamemnon. Title Agamemnon. Writer Aeschylus, 524 to 555 BC. Written 5th century BC. It genre tragedy. Agamemnon published in 458 BC. Its setting, time setting 5th century BC after the Trojan War. Place setting Argos, ancient Greece. Agamemnon themes fair, revenge, justice and judgment. Agamemnon সামারিতে যেসব পয়েন্টগুলো রয়েছে সেগুলো হলো ক্লাইটেমনেস্ট্রার অপেক্ষা ও গ্রিকদের বিজয়, কোরাসের সাথে ক্লাইটেমনেস্ট্রার কথোপকথন ও ট্রয়ের পরাজয় নিশ্চিতকরণ, অ্যাগামেমননের আর্গোসে ফিরে আসা, অ্যাগামেমননকে হত্যার ভবিষ্যৎবাণী, অ্যাগামেমননকে হত্যা, অ্যাগামেমননকে হত্যায় অ্যাজিস্থাসের সাহায্য ও তার সাহায্যের কারণ। Agamemnon স্টার অপেক্ষা, গ্রিকদের বিজয়। গ্রিক নগরী এক আর্গোস এর রাজা হচ্ছেন Agamemnon এবং তার স্ত্রীর নাম ক্লাইটেমনেস্ট্রা। গ্রিক নগরী আর্গোসের রাজপ্রাসাদের ছাদ থেকে একজন পরিদর্শক অপেক্ষা করছে ট্রয়ের বিরুদ্ধে গ্রিকদের বিজয়ের সংকেতের জন্য। আসলে আর্গোস থেকে ট্রয় পর্যন্ত বিভিন্ন পাহাড়ের উপরে একজন করে পরিদর্শক রাখা হয়েছিল ক্লাইটেমনেস্ট্রা এর আদেশে। আদেশ অনুযায়ী যদি ট্রয়ের পতন ঘটে তাহলে যেন ট্রয়ের নিকটবর্তী পাহাড়ের উপরে যে পরিদর্শক আছে সে আগুন জ্বালায়। এভাবেই একের পর এক পরিদর্শক আগুন জ্বালাবে এবং অবশেষে আর্গোসের পরিদর্শক দেখতে পেয়ে রানীকে এই সুসংবাদ দেবে। আর্গোসের পরিদর্শক আগুনের সংকেত পায়, যে সংকেতটা গ্রিকদের বিজয় নিশ্চিত করে। এরপর পরিদর্শকটি রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করে এবং রানী ক্লাইটেমনেস্ট্রাকে সুসংবাদটি দেয়। রানী ক্লাইটেমনেস্ট্রা 10 বছর ধরে বিজয়ের জন্য অপেক্ষা করছিলেন। কোরাসের সাথে ক্লাইটেমনেস্ট্রার কথোপকথন ও ট্রয়ের পরাজয় নিশ্চিতকরণ। এরপরে কোরাস আসে এবং গ্রিক ধর্ম প্রবর্তক ক্যালকাস এর ভবিষ্যৎবাণী বলে। ক্যালকাস বলেছিলেন ট্রয়ের বিরুদ্ধে গ্রিকরা যুদ্ধে বিজয়ী হবে। সে আরও বলেছিল কিভাবে দেবী আর্টেমিস অ্যাগামেমননকে বাধ্য করেছিল Agamemnon ও ক্লাইটেমনেস্ট্রার মেয়ে ইফিজিনিয়াসকে উৎসর্গ করতে। দেবী আর্টেমিস হচ্ছেন সমুদ্রের দেবী। তো Agamemnon ট্রয়ের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার সময়ে দেখে বাতাস অনুকূলে নেই, তাই সে নিজের মেয়েকে উৎসর্গ করে দেবী আর্টেমিসকে সন্তুষ্ট করে সমুদ্রে বাতাস অনুকূলে পাওয়ার জন্য। ক্লাইটেমনেস্ট্রা অপেক্ষা করছে গ্রিকদের বিজয়ের সুসংবাদের জন্য। তিনি কোরাসদের বলেন গ্রিক সেনাবাহিনী ট্রয়ে পরাজিত করেছে। তখন কোরাস ট্রয়ের পরাজয়ের ধ্বংসাত্মক বিষয়টা উল্লেখ করে। তারা বলে প্যারিস এবং হেলেনের কারণেই ট্রয়ের পরাজয় হয়েছে, কারণ কোরাস প্যারিস এবং